আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। প্রতিনিয়ত আমি আব্দুল্লাহ মারুফ আপনাদের সাথেই আছি। এমএস ওয়ার্ড টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। অষ্টম পর্বে আমি আপনাদের দেখাবো কিভাবে লাইন স্পেসিং, শেডিং ও বটম বর্ডার করবেন। তো বন্ধুরা দেখে নেওয়া যাক। প্রথমে আমি লাইন স্পেসিং করে দেখাবো। তো আমি এমএস ওয়ার্ড সফটওয়্যারটি ওপেন করব। এই লেখাগুলো ধরেন এইটা একটা লেটার আমার, আমি এই লেখাগুলো লিখে নিলাম। এগুলো দেখেন ইজি বিজি লাগতেছে বা একটু বুঝতে পারছি না, তাই আমি এগুলোকে স্পেসিং করব, মানে একটু স্পেস বাড়াবো। তো আমি ব্লক করে নিব, এই অপশনে ক্লিক করব, line spacing, change the spacing between line of text. তো দেখুন একটু ফলো করবেন, 3.0 করে নিব। দেখুন লাইন স্পেস হয়ে গেছে। আমি আবার দিয়ে দিব, আমি এখন 2 পয়েন্ট করে নিব, 2 পয়েন্ট হয়ে গেছে। 1.0 করে নিব, 1.0 হয়ে গেছে। আমি লাইন স্পেসিং অপশনে ক্লিক করব। এখান থেকে আপনারা আপনার ইচ্ছা মতো সেট করে নিতে পারেন সব কিছু, লেফট, বডি টেক্সট কীভাবে হবে সবগুলা ইচ্ছা মতো করে নেবেন। আমি সবগুলো দেখাচ্ছি না, আপনার যেটা ভালো লাগে সেটা করে নেবেন। ওকে, এভাবে আপনারা লাইন স্পেসিং করতে পারবেন। যদি আপনাদের ইচ্ছা না থাকে তাহলে ধরেন এটা আছে, ব্লক করে নেবেন, ব্লক করে 1.03 রেখে দিবেন। তো এভাবে আপনারা লাইন স্পেসিং করতে পারবেন। শেডিংয়ের কাজকে দেখিয়ে দিব। তো আমি এই অপশনটাতে ক্লিক করব, ক্লিক করে আমি একটা কালার দিয়ে দেবো। এটাকে বলে একটা শেড, বা আমরা যে কোনো লিখতে হলে একটা শেড ব্যবহার করি। আমি শেডের উপর লিখে নিতে পারবো, যে কোনো জিনিস লিখে নিতে পারবো। আমি সিলেক্ট এক পয়েন্টটা ক্লিক করে ছেড়ে দিলাম, তার উপর এটাকে ব্লক করে নিলাম, শেড দেখুন একটা শেড দিয়ে দিলাম। আবার সেন্টার করে নিতে পারি, সেন্টার আমি দেখিয়েছি, সিলেক্ট এক পয়েন্ট। এভাবে আপনারা শেড তৈরি করে নিতে পারেন। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে বটম বর্ডার করবেন। তো আমি এই অপশনটাতে ক্লিক করব, বটম বর্ডার ক্লিক করব, বটম বর্ডার। তো দেখুন বর্ডারের লাইন চলে আসছে, টপ বর্ডার, তো টপ বর্ডার চলে আসছে, লেফট বর্ডার, লেফট বর্ডার চলে আসছে, রাইট বর্ডার। দেখুন একটা বর্ডার তৈরি হয়ে গেছে। তো আমি নিচের বর্ডার, টপ বর্ডারটা তুলে নিব। তো দেখুন টপ বর্ডারটা চলে গেছে। তো আমি টপ বর্ডারটা রাখবো, বাটম বর্ডারটা তুলে নেব। তো দেখুন বাটম বর্ডারটা চেঞ্জ হয়ে গেছে। এভাবে আপনারা ইচ্ছা মতো করে নিতে পারেন বা ইনসাইড বর্ডার এড করতে পারেন। বিভিন্ন ধরনের আছে, আপনার যেটা ভালো লাগে সেটা দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।